ডাক্তার আপনার কত কিছু খাবার না করলো সব কিছু না খাই এখন চলতাছেন তাহলে আল্লাহ আপনার কইছে যে হারাম খাবার না সুদ খাবার না কই আপনি তো কাম কাজ বাদ দিয়ে লাগাড়া মধ্যে টেহা পয়সা না গায়ে খালি ওইলে দিয়েই খান নিজের টেহা হালাল ভাবে কামাই করেন না ওই সুদও তো টিয়া করে লাভ আহে ওইলে দিয়ে দিয়ে চলে না টেহা বড় বানাইছেন শুনে না কথা কই হারামের কোনো দিন আরাম নাই হালাল পথে রুজি রোজগার করেন প্রয়োজনে এরা বেলা কম খায়েন তাও শরীর পিণ্ড ভালো থাকবো কোনো রোগ বেদ হবো না আরামও পাবেন আল্লাহও খুশি থাকবো তুই আমার এইভাবে বোঝাবি আগে কইলি না কে আসলে এই বিষয়টা তো আমি কখনো মাথায় এইভাবে নেই যে আমাদের কখনো ডাক্তার নিষেধ করলে ঠিকই আমরা নিষেধ মানি কিন্তু উপর আলো যে কত কিছু নিষেধ করে দিয়ে সেটা মানি না আর এই যে হারাম পথেটি আবসা কামাই করতাছেন শরীরের মতো দুনিয়া রোগ বেদ হয়েছে দেখা যাইতেছে যাটি হারাম পথে কামাই করতাছেন তার তো বেশি টেহা মনে করেন জ্বলে যাইতাছে গা বেশি আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খাম না আমি হালাল পথে চলবো হালাল টাকা পয়সা ইনকাম করবো এতে করে যদি একবেলা কম খাইতে হয় তবুও খামো তবুও আমি আর এই হারাম পথে চলবো না আচ্ছা ঠিক আছে